আমার রক্ত পানি কইরা আমি এই বাড়ি করছি, আমার প্রবাস জীবনের কষ্টের টাকা দিয়া করা। প্রবাসী গো সব তুমি শুধু নিতে আর খাইতে ভাল লাগে, প্রবাসী করে ভাল লাগে না। আরে আমগো প্রবাসী গো মনের কষ্ট তোরা বুঝোস না। তোকে চিন্তা করতে করতে আমার যে কোন দিকটা বয়স হয়ে গেছে আমি নিজেই ভুলে গেছি, আমার চুল দাড়ি পেকে গেছে। আমি তো দাদা নামে গাধা, বুঝোস নাই? আমি আমি মিনতাব্বা আনা বিজাওয়া, কোথায় গেল সবাই? আমি
খবরদার, ওর কাছে যাবে না কেউ, ওকে কেউ ছোবে না। আমি আমার বাজান রে আগে কপালে চুমা দিমু, তারপর তারা কাছে আসবি, ধরবি, যা খুশি করবি। আয় রে বাজান, তোরে আমি একটা চুমা দেই কপালে।
মা
আয় বুকে আয়। ওরে আমার বাজান রে, লাল টুকু টুকু।
মা কাইফা হালুকা আম্মি?
এই কি বললি রে, আমি তো কিছু বুঝতে পারলাম না রে বাজান।
আহারে মা, তোমার পোলা এতদিন কইছিল সৌদি আরব, বাচ্চাগুলোকে চলতে চলতে আরবি কথা কইতে কইতে অভ্যাস হয়ে গেছে। আমি তোমার আরবিতে জিগাইলাম, মা তুমি কেমন আছো, কাইফা হালুকা, তুমি কইবা আলহামদুলিল্লাহ ওয়ালা কুল্লি হাল, আমি ভালো আছি,
আলহামদুলিল্লাহ ওয়ালে কুল্লি হাল, আমি ভালো আছি, আমি ভালো আছি।
আমি ভালো। শুনো মা, আমি তোমার লাগে কি আনছি জানো? এই যে কম্বল, এটা কিন্তু কোনো সাধারণ কম্বল না, সৌদির বাদশা বাদশা ফাহাদের কোম্পানির কম্বল। আমগো এলাকার মধ্যে যখন অনেক ঠান্ডা পড়বো, বরফ পড়বো, তখন এই কম্বল গায়ে দিলেও তোমার একদম ঠান্ডা লাগবো না।
ও অনেক সুন্দর হয়েছে রে বাজান, অনেক সুন্দর হয়েছে।
আরে শোন, তখন লেগে আগে অনেক কম্বল পাঠাইছি, উঠে নিবি। খবরদার আমার মার এটা ধরবি না, এটা শুধুই আমার মার।
ভাইয়া যে কি বলো না, মায়ের জন্য কম্বল এনেছে তো আমরা মন খারাপ করব কেন? এমনিতে তুমি তো আমাদের জন্য কম কিছু করো না।
ভাইজান, মোরা কি কিছু চাইছি আমনের দ্বারে? আমনে তো না চাইতেই মোকে ব্যামা কিছু দিয়ে দেন। তো মোর একটু কানের জিনিস হইলে আর কি ভালো হইতে।
কানের দুল, আরে বোন কি কও, আমার ব্যাগের মধ্যে স্বর্ণের কানের দুল, চেন সব আছে, তুমি লেগাই তো লয়ে যাও সব।
ভাইজান কিন্তু ছোটবেলার থেকে অনেক দয়ালু, তোমার জন্য কিন্তু দেখছো ভাইবা চিন্তা কানের দুল লয়ে আইছে।
আরে আল্লাহ তোর বাইরে যত বড় একটা দেহ দিছে তার চেয়ে বড় মন দিছে।
ভাই আমার লাগে কিছু আনো না।
আরে ভাই রে, আমার সবই তো তগল, যা যার যেটা মন চাইলে যা যা।
ভাইজান তুমি আসছো ভাইজান?
ছোট আমার ছোট, এই আস্তে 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 ভাই আমার এমনি আইস না, পড়ে যাবি গা। কান্দে উঠবি তো, ঘুরে আয় ভাইয়ের কান্দে উঠ, তাড়াতাড়ি আয়।
ভাইজান তুমি আসছো এই আনন্দে আমি পড়ে গেল আমার সমস্যা না, আমি এই ভাইজান আসুন ভাইজান,
না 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 ভাই ঘুরে, আমার লক্ষ্মী ভাই, আয় ঘুরে আয়।
আমি আসতেছি ভাই।
আয় রে আমার লক্ষ্মী ভাই রে, আয় শোনা আয়। হন সবাই সবকিছু নিবি কিন্তু খবরদার কম্বল কিন্তু আমার মার। এই ছোট আয় তাড়াতাড়ি বুকে আয়।
ভাই
আমার ছোট।
ভাই
কি ছোট তোর মন খারাপ কে?
আমি না ফোন আনতে বলছিলাম ভাই।
আরে আমার ছোট কইছিল একটা স্যামসাং ফোল্ড 5 লই আইতে, হ্যাঁ এইটা কার? খুল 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 খুল।
বাহ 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 বাহ, আমরা তো ভাই না, তাই চাইলেও পাই না।
ও তোমারও লাগবো, আমি তো জানি ওর যেটা লাগে ওটা তোমারও লাগে। এই যে তোর লেগে অনেকটা আনছি স্যামসাং, এই লো তোর লেগে একটা স্যামসাং। এই জামা এই লো, এই টমি হিলফিগারের চশমা, এটা তোমার। ও হো তোরে এখনো বিদায় করি না খারাপ। তুই এলো এই 1000 টাকা রাখ, পুরো এলাকার মধ্যে কয়ে দিবি যে ভাই আইছে, যা মিষ্টি খাবি তো। ও মা চলো ঘরে যাই। এই চল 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 সবাই চল। এই এই আমার মার ডাল মাতালো মাতালো, এই আমার মার কম্বল মা হ্যালো মাতালো মাতালো। আয়ো মা আয়ো আয়ো, এই সর সর আমার মাই যাবো মা মা মা।
ভাইজান চলো তুমি আমাদের বাড়িতে চলো, আমি নিজে হাতে রান্না করে তোমাকে খাওয়াবো।
এ কইলেই হইবে, ভাইজান কতদিন পর এই বিদেশ থেকে দেশে আইছে, এখন মুই বরিশালের মজার মজার রান্দা ভাইজানরে খাওয়ামু, হেরপর ভাইজান যেহেনে খুশি হেনে যাগা।
আমি কইলাম তো ভাইজান আমার লগে যাইবো, ভাইজান তুমি চলো না।
আরে না কইছি না ভাইজান কোনো জায়গা যাইবে না, ভাইজান এখানেই থাকবে।
না না ভাইজান তুমি চলো।
না ভাইজান আমনে যাইবেন না, আমনে মোর হাতের রান্দা খাইবেন। আরে ভাইজান যাইবেন না, কোনো জায়গা যাইবেন না।
আমার বাজান এতদিন পরে আইছে দেশে, ওরে আমি নিজের হাতে রান্না কইরা নলায় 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 নিজ হাতে খাওয়াই দেবো। আর তোরা আসো সরে লয়ে কারাকারি। ওর কি যাওনের দিন পড়ে গেছে নাকি? হ্যাঁ, ও দুদিন পরে যাইবো, আগে আমার লগে দুদিন থাকবো, তারপরে তখন আমি কমু কোন বাড়িতে কখন যাইবো। সর তোরা যা।
হরে মা কিন্তু একদম ঠিক কইছে, আমি এতদিন পরে আইছি, আমার মা রে দুই নয়ন ভরে দেখমু, একটু মার লগে খাওয়া দাওয়া করমু, পরে যাবো না তোর ভাই দুই দিনের লেগা।
না রে বাজান?
আম্মা আমনে কিন্তু একগো একাল বলদার মতন কথা কইছেন বুঝছেন? আমনের পোলায় কতদিন পর বিদেশ থেকে আইছে, আমনের পোলার পেটটার মধ্যে কত কথা জন্মে রইছে। এখন মা পোলা দুইজনে বইয়া গল্প গুজব করবেন আর মুই রানমু। আমনে খালি খালি রাইন্দে বেরিয়ে সময় নষ্ট কি লেগে করবেন কন দি?
ওরে আমার বৌমা রে, গুল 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 গুল, ঠিক কইছো বৌমা। হ বাজান ঠিকই কইছো।
আচ্ছা বোন তুই তাহলে যা, আমি দুই দিন পরে তোর বাড়িতে আইতাছি।
চলো ভাইজান আসি।
হ্যাঁ ওকে আমার লক্ষ্মী বোন, ভাই আমার বোনের দেখে রাখো। হ্যাঁ
দেখে শুনে যাইস,
ঠিক আছে মা।
ওকে বোন, ওকে।
সাবধানে যাও জামাই, ওই যে রাস্তাটা খারাপ আছে, একটু দেখে শুনে নিয়ে যাও।
ভাইজান হ্যালে মুই রানতে যাই, ঠিক আছে? রান্দা হইলে আমনের বলামু অনেক খাওয়ার লিগা, ঠিক আছে? আরে আরে তুই।
ওরে বাজান, তুই যে বিদেশ থেকে এই যে দেশে বাড়িতে আইলি, তোর কেমন অনুভূতি হয়েছে একটু জানাবি?
মা
কেমন লাগতেছে?
আসলে হইছে কি মা জানো, ওইটা তো আমার কোনো কিছুর অভাব ছিল না, খালি আমার মার অভাব ছিল। এখানে আইতাম শুধুমাত্র তোমার চেহারাটা দেখার লেগে, যে আমার মার চেহারাটা দেখি না সারাটা দিন। তুমি জানো মা, কাম করতাম আর তোমার চেহারাটা না আমার চোখের সামনে ভাসতো। আমার বন্ধুরা যখন বড় বড় খাপসা খাপসা বুঝছো মা, এই বড় দুম্বা, আস্তা দুম্বা, আস্তা খাসি, ওরা তো আবার আস্তা আস্তা খাই সবকিছু, খাওয়াটা দিত, খাওয়ার সময় মনে তাহারে আমার মায় যিনি কি খাইতেছে, আমার মাটারে তুই আমি খাপসা খাবো না। তারপরে বন্ধুরা জোর করলে একটু একটু খাইতাম।
আরে আমার বাজান রে, আমার বাজান রে।
যাক কখন আমি আইছি কোনো সমস্যা নাই, আমরা আস্তা খাসি দিয়া কাচ্চি করে খামো আমার মায়ের লিয়ে, ঠিক আছে মা?